আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব চমৎকার একটা চুনরি বাটিকের থ্রি পিস, একদমই রিজনেবল প্রাইসে বাটিক থ্রি পিসগুলো পেয়ে যাবেন। হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন, এক পিস দুই পিস নিলেও কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ইনশাল্লাহ পাবেন। চলুন এই বাটিকের থ্রি পিসগুলো দেখাই দিব। এই গরমে এর থেকে কমফোর্টেবল থ্রি পিস আর হইতে পারে না। এগুলো দেখতে যেমন সুন্দর, পরতে আরামদায়ক, আর প্রাইস থাকবে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। দেখেন কি সুন্দর একটা কালেকশন, একদম কাপড়গুলো পিওর কটনের মধ্যে হবে। বডির কাপড় আছে প্রায় ফিফটি ফাইভ প্লাস, আর লং আছে ফর্টি ফাইভ প্লাস। এটা দেখেন কি সুন্দর করে এখানে চুনরি প্রিন্ট করা আছে, খুব সুন্দর। আর এগুলো কিন্তু রং কস নষ্ট হবে না, যেমন আছে তেমনই থাকবে। নিচে একটা প্রিন্ট আছে, উপরে একটা প্রিন্ট আছে। একটু ব্যাক পার্ট দেখাবো, ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট কোনো সেমই থাকবে এটা। এই যে back part and front part সেমই থাকবে। এটা স্পেশালি হচ্ছে এটা দুপাট্টাটা অনেক বেশি সুন্দর। চলুন সাথে কি কি পাইবেন সেগুলো আমরা দেখাই দিব, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। আপনারা অবশ্যই কাইন্ডলি ভিডিওটা একটা শেয়ার দিয়ে রাখবেন যাতে হারায় না যায়। আপনি চাইলে যে কোনো সময় যাতে এই ড্রেসগুলো ভিডিও দেখে দেখে নিতে পারেন। ওয়াও, এটা আছে হচ্ছে হাতার কাপড় এক্সট্রা, দেখেন নিচে প্রত্যেকটার সাথে এরকম হাতার কাপড় পেয়ে যাবেন এক্সট্রা করে, সেম ম্যাচিং। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা কিন্তু ম্যাচিং পাচ্ছেন, আবার সেম প্রিন্ট করা পাচ্ছেন। ভিউয়ার্স, যেটা বলছিলাম যে স্পেশালি ওড়নাগুলি এত বেশি সুন্দর এই ড্রেসের। এইটা হচ্ছে ওড়নাটা, ওয়াও ওড়নাটা দেখেন মাশাআল্লাহ। এই ড্রেসের মূল অ্যাট্রাকশন হচ্ছে ওড়নাটা, এত সুন্দর কালারফুল একটা ওড়না, চমৎকার কম্বিনেশন। একটু যদি একসাথে ধরে দেখাই কেমন সুন্দর লাগে দেখেন এই ড্রেসগুলো। ড্রেসটা যেমন সুন্দর, বাট ওড়নাটা তার থেকে অনেক বেশি সুন্দর। সো মিস করবেন না, এগুলো প্রাইস শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন। একটু কমেন্টস করে জানাই যাবেন কে কোথা থেকে আমাদের কাপড় বিডির ভিডিওগুলো দেখছেন। কালার আছে পাঁচটার মতো, কালারগুলো দেখাই দিব। যারা বিজনেস পারপাস নেবেন সেট নিতে হবে, ফুল সেট নিয়ে আপনারা, কারণ বিজনেস করলে তো অবশ্যই আপনি এক পিস দুই পিস নিলে ব্যবসা করতে পারবেন না। সো আপনার সবগুলো কালার নিতে হবে, সবগুলি কালারই আছে অ্যাভেলেবেল, হোলসেল রেটের অ্যাভেলেবেল। এটা হচ্ছে আর সুন্দর কালার দেখেন, হালকা এটা কালারের মধ্যে আছে, এই কালারটা সুন্দর কিন্তু। প্রত্যেকটা ওড়না অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। ভিউয়ার্স জাস্ট ওড়নাগুলি দেখেন কত বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া, আর কত সুন্দর। একসাথে ধরলে আরো বেশি সুন্দর লাগবে প্রত্যেকটা ড্রেস। আপনারা ঠিক এইভাবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন ভিডিও থেকে, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করে দিয়ে। আর ড্রেসের টাকা full cash on delivery, dress হাতে পেয়ে দিবেন। অনেকে বলেন যে আমি ডেলিভারি চার্জটা আগে কেন দিব, কারণ আমরা যখন ড্রেস পাঠাই তখন ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু এই ড্রেসগুলো পাঠাইতে হয়। সো আপনি আগে যখন ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন, পরে কিন্তু আর দেওয়া লাগবে না। চাইলে আপনারা আমাদের শোরুমটাও ভিডিও করলে দেখে নিতে পারেন যদি কোনো প্রবলেম মনে হয়। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, আর ওড়নাটা এই যে এটা হচ্ছে বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া। এই পাশটা, হ্যাঁ এটা ওড়নার কালার কম্বিনেশনগুলো দেখেন, এত সফট কাপড়গুলো একদম প্রিমিয়ামটা পাবেন ভিউয়ার্স। প্রাইস থাকবে একদমই একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র পাঁচশো নব্বই টাকা। মিস করবেন না, পাঁচশো নব্বই টাকা দিয়ে এত সুন্দর একটা বাটিক থ্রি পিস পাচ্ছেন, রেগুলার পরার জন্য বেস্ট। আপনি যে কোনো জায়গায় যাবেন পরে যেতে পারবেন, খুব সুন্দর কালেকশন এগুলো। এটা হচ্ছে আরও একটা কালার, ডিপ কালার, যারা ডার্ক কালার পছন্দ করেন এটা নিয়ে নেবেন, মিস করবেন না ভিউয়ার্স। অনলি পাঁচশো নব্বই টাকা প্রাইস মাত্র। দেখেন কালারটা দেখেন কত সুন্দর, একদম কলিজা মেরুন কালার যেটা। Back part front part same হবে, নেকে একটা বডিতে ফুললি প্রিন্ট করা, চুনরি নিচের দিকে প্রিন্ট করা। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা থাকছে, এটা হাতের কাপড়টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আর ওড়নাগুলি বড় হবে, চওড়া হবে।
ভিউয়ার্স, ওড়নাগুলো দেখেন জাস্ট কত সুন্দর ওড়না, বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া, চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে আছে। প্রাইস মাত্র পাঁচশো নব্বই টাকা। পাঁচশো নব্বই টাকাতে সুন্দর একটা বাটিকের থ্রি পিস পাচ্ছেন। নেবেন, বানাবেন, পরবেন। বাট এগুলা এই গরমে একদম গরমের এসি বলা যায়। এটা হচ্ছে ব্লু কালার, দেখেন একদম ব্লু কালারের মধ্যে আছে। Same dress, just colour change. পাঁচটা কালার অ্যাভেলেবেল, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়টা। প্রত্যেকটার সাথে কিন্তু হাতার কাপড় একটা দেওয়া আছে। আর ড্রেসটা সিম্পলের মধ্যে, বাট ওড়নাগুলি অনেক বেশি সুন্দর। এত সুন্দর কালার কম্বিনেশন, এত সুন্দর একটা ওড়না সহ একদম বাটিকের থ্রি পিস পাচ্ছেন মাত্র পাঁচশো নব্বই টাকা দিয়ে। সো চাইলে আপনারা আমাদের শোরুমে এসে নিতে পারেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এবং একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর হচ্ছে আপনারা যারা নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন।